আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ডিয়ার সাবস্ক্রাইবার, ল্যাকটা মডারিজ B8R1 training প্যাকেজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় ডপার, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং ল্যাকটা মডারিজ সফটওয়্যার দিয়ে কাজ শিখতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ট্রেনিং প্যাকেজের ভিডিওগুলো শুরু থেকে এক এক করে দেখে নিন এবং সেই অনুযায়ী ট্রাই করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যালার্ম বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়া মাত্র নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো আমরা শিখেছি ল্যাকটা মডেল সফটওয়্যার দিয়ে কাজ করতে হলে শুরুতেই একটি ফোল্ডার সিলেকশন করে স্টাইল নম্বর দিয়ে একটি ফাইল তৈরি করে নিতে হয়, যেখানে আমাদের করা কাজগুলিকে সেভ করব। আমি সরাসরি আমার মডেল ফাইলটিকে অন করলাম। আপনারা এভাবেও ল্যাকটা মডেল সফটওয়্যার দিয়ে কাজ শুরু করতে পারেন। আমি চলে যাব ফাইল এবং এখানে স্টাইল নম্বর দেব। আমি 40 সাইজের প্যাটার্ন তৈরি করব, সুতরাং 4001 দিলাম। নতুন একটি শিট নেব, শিট নিউ শিট। কিবোর্ড থেকে কন্ট্রোল you এবং F10। এবার চলে যাব প্যারামিটার, এখান থেকে লেন্থ ইউনিট সিলেকশন করে দিব ইঞ্চি অ্যান্ড 10। যে বাটনটি প্রেস করলাম। এবার আমি চলে যাব ফাইল, এখান থেকে ওপেন মডেল এবং নোতে ক্লিক করব। এখান থেকে চলে যাব আমার লোকেশনে। আমি চলে যাব প্যাটার্ন, ল্যাকটা প্যাটার্ন, এখানে একটি ফোল্ডার তৈরি করব আমার স্টাইল নম্বর দিয়ে 4001। এখান থেকে দেব ক্যান্সেল। এবার চলে যাব ফাইল, এখান থেকে অ্যাক্সেস পাথ, ফাঁকা অংশে ক্লিক করে চলে যাব আমার লোকেশনে, প্যাটার্ন, এখান থেকে 41, ওকে, ডাবল কোটেশনে ক্লিক করলাম, ওকে। এবার ফাইলটিকে একবার সেভ করে দিতে হবে। ফাইল, সেভ, আবারও ফাইল, সেভ এবং কন্টিনিউ। এবার আমার মডেলটি প্যাটার্ন তৈরি করার জন্য প্রস্তুত। এখানে আমাকে একটি সাইজ টেবিল নিতে হবে। আমি চলে যাব F7, এখান থেকে IMPEBT টেবিলে ক্লিক করলাম। তো 2টি থেকে 40 এবং 80-র একটি টেবিল আছে, এটিকে সিলেকশন করলাম এবং ওপেন। আমি চলে যাব F2, এখান থেকে রেক্ট্যাঙ্গেল এবং ফাঁকা অংশে ড্রাগ করলাম। আমার লেন্থ হবে 65 এবং চেস্টের মেজারমেন্ট হবে 27, চারের এক অংশ হবে 6.75, 6.75। F1 থেকে প্যারালাল।
শুরুতে নেব আমি ব্যাক নেক ড্রপ 0.625, এরপর নেব ফ্রন্ট নেক ড্রপ 2.75। এবার নেক ওপেনিং নেব 2.75। এবার অ্যাক্রস শোল্ডারের মেজারমেন্ট নেব। আমার টোটাল শোল্ডার হবে 10 হাফ, সুতরাং হাফ হবে 5.25। আরেকটি লাইন নেব শোল্ডার স্লোপ। শোল্ডার স্লোপের মেজারমেন্ট নেব আমি 875, 0.875। এ হলো আমার শোল্ডার পয়েন্ট। আমি এই অংশটিকে বড় করে নিই। যেহেতু আমি শোল্ডারের মধ্যে ফরওয়ার্ড দেব, সুতরাং বেজিয়ার দিয়ে শোল্ডারের এই লাইনটিকে টেনে দিলাম। F3 থেকে এই পয়েন্টটিকে ইনসার্ট করে দেব। F1 থেকে প্যারালাল সিলেকশন করলাম এবং শোল্ডারের এই লাইনটিকে ডাউনের দিকে নেব আমি -0.5, টপের দিকে দেব 0.5। আমি শোল্ডারের ফরওয়ার্ড নিয়ে নিয়েছি। এবার বেজিয়ার সিলেকশন করব এবং এ হলো আমার শোল্ডার পয়েন্ট, এখানে ক্লিক করব। আমি চলে যাব DL, এখানে টাইপ করব 6.5। এটি হলো আমার স্ট্রেট আর্মহোলের মেজারমেন্ট। তো প্রিয় ব্যাপার, এখান থেকে আমার এই লাইনটি প্রয়োজন নেই, আমার প্রয়োজন হলো পজিশন মার্ক। সুতরাং F3 থেকে আমি এই পয়েন্টটিকে ইনসার্ট করে দিলাম এবং এই লাইনটিকে ডিলিট করে দেব। F1 থেকে বেজিয়ার, এ হলো আমার ফ্রন্ট আর্ম এবং ব্যাক আর্ম শোল্ডার পয়েন্ট হয়ে আর্ম। এটি হলো ফ্রন্ট নেক এবং ব্যাক নেক পয়েন্ট থেকে নেক পয়েন্ট হয়ে ব্যাক নেক। এবার আমি অপ্রয়োজনীয় লাইনগুলোকে ডিলিট করে দেব, পয়েন্টগুলোকে ডিলিট করে দিলাম। আমরা শিখেছি একটি লাইনের সাথে আরেকটি লাইনকে কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। আমরা চলে যাব F3, এখান থেকে অ্যাডজাস্ট টু লাইন, এই লাইনটিকে অ্যাটাচ করব এই লাইনের সাথে। সুতরাং এ লাইনে ক্লিক করে এখানে ক্লিক করলাম। এবার এ লাইনে ক্লিক করে এখানে ক্লিক করব, তো দেখতে পাচ্ছেন অ্যাটাচ হয়ে গেছে। আমি ফাইলটিকে একবার সেভ করে নেই, ফাইল সেভ এবং কন্টিনিউ।
এবার আমি প্রথমেই আর্মহোল পজিশনের কাজ করব। আমাকে হ্যান্ডল বাটনটি অন করে নিতে হবে, সুতরাং আমি কিবোর্ড থেকে এইচ বাটনটি প্রেস করব। আমাকে ক্যাপিটাল লেটার দিতে হবে, সুতরাং আমি দেব শিফট এইচ। তো দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। হ্যান্ডল বাটনটি যখন অন হবে তখন লক্ষ্য করুন এখান থেকে লাইনের মধ্যে সাদা সাদা দেখাচ্ছে। এবার আমি এই অংশটিকে বড় করে নিলাম। যেহেতু আমার অ্যাক্রস ফ্রন্ট এবং ব্যাগের কোনো মেজারমেন্ট নেই, সুতরাং আমরা শোল্ডার লাইন এবং সাইড লাইনের সাথে 90 ডিগ্রি ফলো করে এই শেপটি দেব। এ হলো আমার ফ্রন্ট আর্ম। তো দেখতে পাচ্ছেন ওকে, এটি হলো ব্যাক আর্ম। আমাদের আর্মহোল পজিশনের কাজ হয়ে গেছে। এবার আমি চেক করে দেখব সঠিকভাবে সেভ হয়েছে কিনা। আমি চলে যাব F1-এ, এখান থেকে এ পয়েন্টটিকে অফ করে দিলাম। সিম অ্যাসিস দিয়ে শোল্ডার লাইনের মধ্যে দুটি পয়েন্টে ক্লিক করলাম, সিমেট্রি দিয়ে ফ্রন্টের এই লাইনে ক্লিক করলাম। তো লক্ষ্য করুন আর্মহোলের মধ্যে সুন্দর একটি শেপ হয়েছে। তো প্রিয় ডপার, এখান থেকে আপনি যদি সঠিকভাবে শোল্ডার স্লোপের মেজারমেন্ট নিতে পারেন তাহলে অ্যাক্রস ফ্রন্ট এবং অ্যাক্রস ব্যাগের মেজারমেন্ট অটো হয়ে যাবে যদি আপনি 90 ডিগ্রি ফলো করে কাজ করেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, শোল্ডার স্লোপ যত বেশি হবে অ্যাক্রস ফ্রন্ট এবং অ্যাক্রস ব্যাগের মেজারমেন্ট তত কম হবে। আর যদি শোল্ডার স্লোপের মেজারমেন্ট কম হয় তাহলে অ্যাক্রস ফ্রন্ট এবং ব্যাগের মেজারমেন্ট বেড়ে যাবে, যদি আপনি এরকম একটি শেপ তৈরি করতে চান। তো আমি এটিকে ডিলিট করে দিলাম। এবার আমি এখান থেকে চলে আসবো নেক পজিশনে। রিশেপ সিলেকশন করলাম, এটি হলো আমার ফ্রন্ট নেক। আমি শোল্ডারের এই লাইনের সাথে 90 ডিগ্রি রাখবো এবং ফ্রন্টের এই লাইনের সাথে 90 ডিগ্রি ফলো করে এরপর এই লাইনগুলোকে এভাবে ছোট বড় করে শেপ ঠিক করব। তো দেখতে পাচ্ছেন ওকে।
এ হলো আমার ব্যাক নেকের শেপ। এবার যেহেতু শোল্ডার লাইনের মধ্যে সিম অ্যাসিস দিয়ে লাইন টানাই আছে, সুতরাং সিমের টিসে ক্লিক করব এবং এ হলো আমার ফ্রন্ট নেক। আমি এই পয়েন্টটিকে ডাউনের দিকে নেব, -0.1। এবার শেপটি ওকে। আমি যদি প্যারালাল সিলেকশন করে এই লাইনটিকে এভাবে কপি করি তাহলে দেখতে পাচ্ছেন আমার প্যারালাল করা লাইনটি নেকের লাইনের ভিতরে কিন্তু আসেনি, অর্থাৎ এই লাইনটি 90 ডিগ্রি বরাবর আছে। সে সাথে আমার শেপটি ওকে। এরই সাথে আজকের ভিডিওটিকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন এবং সে সাথে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। শীঘ্রই চলে আসবো পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।